ঐতিহাসিক ও ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছে বিএনপি নেতৃত্বাধীন নতুন সরকার। বঙ্গভবনের চার দেয়ালের ভেতর থেকে বেরিয়ে এবারই প্রথম জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শপথ নেবেন নবনির্বাচিত সংসদ সদস্য ও সরকারের মন্ত্রিসভার সদস্যরা। ভিন্ন আঙ্গিকের এই আয়োজনে ১৭ ফেব্রুয়ারি সকাল ১০টায় জাতীয় সংসদ ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সংসদ সদস্যরা শপথ নেবেন। এরপর সংসদে সরকারি দলের সভাকক্ষে সংখ্যাগরিষ্ঠ দলের সভায় সংসদ সদস্যরা তাদের নেতা নির্বাচিত করবেন। তারপর বিকেল ৪টায় প্রথমে প্রধানমন্ত্রী, পরে মন্ত্রিপরিষদের সদস্যরা শপথ নেবেন।
দক্ষিণ প্লাজা শপথ যেটা, এটা বিএনপি আপনার এই অভিপ্রায় ব্যক্ত করেছিল। আমার ধারণা যেটা, সেটা হচ্ছে যেহেতু আমাদের এই সংসদটা একটু ভিন্ন, আমরা জুলাইয়ে ছাত্র জনতার যে আত্মত্যাগ, এই গণ অভ্যুত্থান, অনেক আত্মত্যাগ, অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক আপনার প্রাণহানি বিনিময়ে আমরা এই সংসদটা পেয়েছি। এই সংসদটা অন্য সব সংসদের চেয়ে একটু ডিফারেন্ট।
সারা দেশ থেকে আসা সংসদ সদস্যরা এরই মধ্যে ঢাকায় চলে এসেছেন। নির্বাচিত কয়েকজন বিএনপি দলীয় সংসদ সদস্য প্রথম আলোকে জানিয়েছেন, ১৫ ফেব্রুয়ারির মধ্যে তাদের ঢাকায় থাকতে দল থেকে বলা হয়েছে। সংবিধানের ১৪৮ অনুচ্ছেদ অনুযায়ী সরকারি গেজেটে নির্বাচন ফল প্রকাশের ৩ দিনের মধ্যে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ হবে। রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি শপথ পড়াবেন। এটি না হলে প্রধান নির্বাচন কমিশনার শপথ পড়াবেন। বর্তমান প্রেক্ষাপটে দ্বাদশ সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী কোথায় আছেন সেটা পরিষ্কার নয়। ডেপুটি স্পিকার শামসুল হক টুকু বর্তমানে কারাগারে রয়েছেন। সুতরাং ১৭ ফেব্রুয়ারি সকালে সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এরপর সংসদ সদস্যরা শপথ বইয়ে স্বাক্ষর করবেন, ছবি তুলবেন এবং অন্যান্য আনুষ্ঠানিকতায় অংশ নেবেন।
যেরকম পরিস্থিতি আমি ধারণা করছি যেটা প্রধান নির্বাচন কমিশনার করাবেন। আর হচ্ছে এরপর পরই বিএনপি থেকে আমাদের জানানো হয়েছে যে ওনারা ওইখানে বসেই ওই শপথের পরপরই ওনাদের সংসদীয় দলের যে প্রধান তাকে নির্বাচিত করবেন, হয়তো 11:30 12টার দিকে। আর বিকাল 4টায় সাউথ প্লাজাতে শপথ অনুষ্ঠান হবে মন্ত্রিসভার। সেটা আমি এখন পর্যন্ত যতটুকু জানি সেটা রাষ্ট্রপতি করার কথা, উনি করবেন।
নিয়ম অনুযায়ী সংসদ সদস্যদের শপথের পর নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপির সংসদীয় দলের সভা অনুষ্ঠিত হবে। সেখানে সদস্যরা তাদের নেতা নির্বাচিত করবেন। এরপর দলের নেতা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে সংসদে তাদের সংখ্যাগরিষ্ঠতার কথা জানাবেন। তখন তাকে সরকার প্রধান করতে রাষ্ট্রপতির প্রতি অনুরোধ জানাবেন। রাষ্ট্রপতি ওই দলনেতাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন। এরপর প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যদের নির্বাচিত করবেন। প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যদের শপথবাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি।
বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে দেশ পরিচালনা ও সংসদীয় কার্যক্রমের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। এরপর পর্যায়ক্রমে মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের শপথ পড়াবেন। শপথের পর প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হবে।